সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমাদের সম্মানিত মিজানুর রহমান দুলাল সাহেব, আরো অনেক উপস্থিত আছেন। সবাই নাম বলতে গেলে পর দেখা যাবে যে সবাইকে কভার করা যাবে না। এবং এখানে সামনে আরো অনেক এখন বর্তমান ঢাকা ট্যাক্সেস বারের সহসভাপতি, কোষাধ্যক্ষ এবং আরো অনেক বর্তমান কমিটির অনেক সদস্য এখানে উপস্থিত আছেন এবং আমাদের বরিশালের আইনজীবীরা এখানে উপস্থিত আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। ইফতার মাহফিল, দোয়া ও ইফতার মাহফিল, এখানে বক্তব্য দেওয়ার কিছু তেমন কিছু নাই। তবে এখানে আমাদের দোয়া ইফতার মাহফিলের সাথে আমাদের মিজানুর রহমান আমাদের সহকর্মী ছিল, তার স্মৃতিচারণ এবং তাকে স্মরণ করে এই আমাদের ইফতার মাহফিলের সাথে তাকেও স্মরণ করা এবং তার জন্য দোয়া করাও এটা এর সাথে সংযুক্ত আছে। সুতরাং তার সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। এত এত অল্প বয়সে মানুষ দুনিয়া থেকে, হ্যাঁ একটা কথা আছে যে আশার সিরিয়াল আছে, তো আমরা খণ্ডন করতে পারবো না। উনি যেটা চাইবেন সেটাই হবে এবং সেটাই হয়েছে। এবং আমি তার ব্যাপারে, সে আমাদের সেই তার জন্মস্থান রাজাপুর, আমিও রাজাপুরের সন্তান, সুতরাং সেই হিসাবে তার সাথে আমাদের বন্ধুত্ব সখ্যতা অনেক বেশি ছিল। আমরা যে কোনো ব্যাপারে, যে কোনো সময়, যে কোনো কিছুতে একত্রিত হয়ে যে কোনো একটা পরামর্শ করে একটা কাজ করতাম এবং তার প্রত্যেকটা কাজ ছিল কনস্ট্রাকটিভ। সে কোনো রকম কখনোই কোনো ফালতু ধরনের চিন্তা ভাবনা বা কথা কখনোই বলতো না। সে তার ফ্যামিলির প্রতি এত লয়াল ছিল যে তার সন্তানদেরকে সে নিজে পড়াতো, তার সন্তানরা সেই নটরডামে পড়তো। যখন তখন সে বলতো যে আমি গৃহ শিক্ষক দিয়ে আমি সন্তুষ্ট হইতে পারি না, যার জন্য সন্ধ্যার পরে আমি কোথাও যাই না, আমি আমার সন্তানদেরকে নিজে পড়াই। এই যে তার ফ্যামিলির প্রতি যে তার একটা ভালোবাসা, তার সন্তানদের প্রতি যে ভালোবাসা, আল্লাহ তাআলা কেন যে এটা করেছেন জানি না, হয়তো কোনো মঙ্গলের জন্য বা কোনো ভালোর জন্য এর পিছনে কোনো ভালো হয়তো এর পিছনে আছে না, যেটা আমরা জানি না। কারণ আমরা অনেক কিছুই জানি না, আমরা জানি শুধু সামনে যেটুকু দেখি সেইটুকু, কিন্তু সৃষ্টিকর্তা আগের, বর্তমান, পরের সবকিছুই সে জানে। সুতরাং তার যে চিন্তা ভাবনা সেটাকে আমরা কোনো রকম উপেক্ষা করতে পারবো না। সুতরাং আমি বেশি কিছু বলবো না। আমিও এই সদ্য উমরা করে আসছি, যে আমি আসার পরে একজনে বলছে যে উমরা বা হজ করে আসার পরে 40 দিন পর্যন্ত নাকি তার দোয়া আল্লাহ কবুল করেন। সুতরাং আমিও আশা করি যে হ্যাঁ, কেন আল্লাহ কবুল করবেন না কেন? তার ঘর ধরে আমরা কান্নাকাটি করে আসছি, সেই সাফা মারওয়া পাহাড় দৌড়ে ওখানে কষ্ট করিয়া সেই উমরা ব্রত পালন করে আসছি। সুতরাং আল্লাহর হুকুম হাকাম আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি এবং আল্লাহর কাছে এটা কেন বলতে পারবো না, আমি অবশ্যই বলতে পারবো যে আল্লাহ তুমি আমাকে সেখানে নিয়েছো, সুতরাং আমার সেই উমরা কেন কবুল করবে না? অবশ্যই আমি আল্লাহর কাছ থেকে সেটা আদায় করে নিতে আমার সে অধিকার আছে যে আমি তোমার তোমার ঘর আমি তওয়াফ করে আসছি, সুতরাং আমি তোমার হুকুম পালন করেছি, সুতরাং তুমি আমাকে কেন গ্রহণ করবে না? সুতরাং আমি সেই হিসাবে বলছি যে এখানে আরো অনেকে আছেন, আমার স্ত্রীও সাথে ছিল, সেও আছেন এখানে উপস্থিত। সুতরাং আমি এখানে যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নাই, যারা আমাদের বন্ধু বান্ধব, আমাদের সহকর্মী, সকলের জন্য আমি দোয়া করি যে সকলেই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে এবং সুষ্ঠুভাবে ঈমান নিয়ে এবং এই তার যে পেশা, সেই পেশাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এবং আল্লাহর হুকুম হাকাম মানিয়া তারপরে আমরা যেন আমাদের গন্তব্য বুঝতে পারি এবং এই দুনিয়া থেকে সবাইকে বিদায় নিতে হবে এবং বিদায় নেওয়ার সময় আমরা যেন আমাদের ঈমান নিয়ে আমরা বিদায় নিতে পারি। কবরে সবাইকে যেতে হবে। একদিন এসেছি এবং আল্লাহর কাছে আসার সময় আমরা ওয়াদা করে এসেছি, আল্লাহ তুমি আবার যখন ডাক দিবা তখন আমরা আবার তোমার কাছে চলে আসবো। সুতরাং আমরা তার কাছে আবার চলে যাব। সুতরাং আমি আর সময় বাড়াবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।